হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। জেনারেলি chandramallika কীভাবে রোপণ করা হয় দেখো, এরকম একটা লম্বা ডালের অংশ নিয়ে নিতে হবে এবং তার নিচের দিক থেকে তিন চারটে পাতা ছিঁড়ে ফেলে দিতে হবে। তারপরে কিছুই না, ঝুরঝুরে মাটি এবং তাতে কোকোপিট, সামান্য বালি দিলে ভালো হয়, তবে বালি দেওয়ার আগে বালিটা কিন্তু ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার কারণ এটাই যে বালির মধ্যে যে নোনা ভাবটা থাকে সেটা কাটিয়ে নিতে হবে, নাহলে গাছটি মরে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু চন্দ্রমল্লিকা শীতের গাছ এবং খুবই নরম প্রজাতির গাছ, এগুলোকে বাঁচানো খুব সহজ কাজ নয়, তাই খুবই সাবধানে মাটি ধুয়ে এবং বিভিন্ন ধরনের গাছের ইনফেকশান জাতীয় জিনিসপত্র থেকে দূরে রেখে গাছটিকে লাগাতে হবে। যেহেতু জুন জুলাই মাসে রোপণ করা হয়, জুন জুলাই মাসে মোটেও শীত থাকে না, তাই গরমের মধ্যে এই শীতের গাছটিকে বাঁচিয়ে রাখা বেশ কঠিন কাজ। তাই কোনো ধরনের রোগ আক্রমণ থেকে, রোগ বা পোকার আক্রমণ থেকে যাতে গাছটা বাঁচে সেইভাবেই গাছটাকে লাগাতে হবে। তো দেখো, এখানে আমি খানিকটা মাটি এবং কোকোপিট নিয়ে নিয়েছিলাম, আমি বালি নেইনি, যেহেতু গাছে বালি ধুয়ে দিতে হয়। আমার কাছে রাত্রেবেলা সাড়ে নটার সময় অফিস থেকে এসে আমি গাছটাকে পুঁতছিলাম, তো আমার কাছে বালি ছিল না, আর এই মুহূর্তে বালি জোগাড় করে ধুয়ে লাগাতে গেলে গাছটা নেতিয়ে যেত এবং নেতিয়ে গেলে গাছটিকে বাঁচানো আমার পক্ষে আরও কঠিন হয়ে উঠত। তাই আমি গাছটিকে এইভাবেই কোকোপিট এবং মাটি দিয়ে রোপণ করেছি। তোমাদের কাছে যদি ধোয়া বালি থাকে তবে তোমরা অবশ্যই সেটা দিয়েও লাগাতে পারো।